বাৎসল্য প্রেম সন্তান প্রতিপালনে সবচেয়ে প্রধান উপাদান। সে শুধু নিজের সন্তানই নয়, অপরের সন্তানের প্রতি সমদৃষ্টি, সমভাবনা রাখা আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ। এই সংস্কৃতির ধারাকে অব্যাহত রাখতে এবং তা সাধারণের মধ্যে ছড়িয়ে দিতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল সারদা বিদ্যামন্দির নামের ইংরেজি মাধ্যম বিদ্যালয়। এদিন raiganj এর দেবীনগরের বাসিন্দা টুম্পা সরকার কি বলেছেন শুনুন।
বলছি দিদি, কি নাম আপনার?
টুম্পা সরকার, দেবীনগর।
কোথায় বাড়ি? আজকে এখানে সারদা বিদ্যা মন্দিরে কি করছেন, কি প্রোগ্রাম কি?
প্রোগ্রাম এই যে বাচ্চাদেরকে খাওয়াতে হবে।
আহ, যাকে খাওয়াচ্ছেন আপনার নিজের সন্তান?
না না
আহ, তাহলে অন্যের সন্তানকে খাওয়াচ্ছেন যে হঠাৎ করে?
না, ঠিকই আছে, একটু চেঞ্জ হওয়া দরকার, যাতে আমার অবর্তমানে মেয়েকে যদি কেউ খাওয়াতে পারে সেটা ভালোই লাগবে।
আপনার নিজের কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এসে।
এ ধরনের প্রোগ্রাম তো বুঝি এবার প্রথম দেখছেন।
হ্যাঁ, এবার প্রথম দেখছি।
পাশাপাশি খুদে ছাত্র সাগ্নিক দাস কি বলতে চেয়েছেন শুনবো।
কি নাম তোমার?
সাগ্নিক দাস।
কোন ক্লাসে পড়ো?
প্রভাত।
আজকে কি হলো এখানটায় স্কুলে?
স্কুলে উম,
হ্যাঁ, আজকে স্কুলে কি হলো?
মাতৃ স্নেহ ভোজন।
কে খাওয়ালো তোমাকে?
ম্যাম।
কেন ম্যামই খাওয়ালো কেন, মা কি খাওয়ালো?
না।
কেমন লাগলো খেতে?
ভালো।
কি কি খাওয়ালো?
পায়েস, লুচি, তারপরে আর জল।
আহ, স্কুলে আগে এরকম খেয়েছো কোনোদিনও?
না।
আজকে প্রথম খেলে?
হ্যাঁ।
সবাই খেলো?
হ্যাঁ।
ক্লাসের সবাই না?
হ্যাঁ।
সর্বোপরি বিদ্যালয়ের সম্পাদক প্রদীপ দত্ত কি বলেছেন শুনুন।
আহ, স্যার আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে?
আমি প্রদীপ দত্ত, সম্পাদকের দায়িত্বে আছি এই বিদ্যালয়ে।
কি কর্মসূচি হচ্ছে আজকে?
হ্যাঁ। আজকে মাতৃস্নেহ ভোজন ছিল, এটা বিদ্যাভারতীর যোজনায় আমাদের আছে যে সবারই স্নেহ দরকার, আর স্নেহটা মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি আসে। এটাই আমাদের বিদ্যাভারতীর যোজনায় মানে শিক্ষার যে আয়ামগুলো আছে তার চেয়ে মানে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আয়াম।
এটা কি এটা প্রথমবার হলো?
হ্যাঁ, এটা প্রথম আমরা ইয়ে করলাম। অনেক ইয়ে আছে, বিষয় আছে বিদ্যাভারতীর, সব কিছু আমরা করে উঠতে পারছি না, কিন্তু এটা আমরা শুরু করেছি। প্রভাত সেকশনে আমাদের শুরু হয়েছে, এটা চলতে থাকবে। প্রভাতের যতগুলো সেকশন আছে, ছটা সেকশন আছে, ছটা সেকশনেই আমরা পরপর করতে থাকবো।
অন্যান্য
আচ্ছা, এটা ওই আদর্শ মা যিনি মানে অন্যের বাচ্চাকে যে মায়ের স্নেহ, মাতৃস্নেহ দিচ্ছে, তাকেই আমি আদর্শ মা বলবো। এখানে কিন্তু শিশু বিশেষে মানে যার শিশু সেই মা অন্য শিশুকে ইয়ে করাচ্ছে, মানে ভোজন করাচ্ছেন। এটাই ছিল মূল বিষয়। তাকেই খুব ভালো লাগছে আমাদের, কারণ আমরা তো চাই সমাজের উন্নতি, সমাজ সংস্কার। এটা হলে পরে আমাদেরও ভালো লাগবে, বিদ্যালয় পুষ্ট হবে, সমাজ পুষ্ট হবে।
তবে দেবকীর ঘরে জন্ম নেওয়া ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু মা যশোদার ঘরে বড় হয়েছিলেন, এমনই ধারণার বশবর্তী হয়ে raiganj এর সারদা বিদ্যা মন্দির যে পথ প্রদর্শন করলো তা আগামী দিনে স্মরণীয় হয়ে থাকাটাও আশ্চর্যের নয়।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা ভৌমিক, দেবীনগর কালীবাড়ি।
আর কোথায় বাড়ি? সারদা বিদ্যা মন্দির আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে বলরাম সেকশনে, রোল নাম্বার থ্রি।
আজকে এখানে কি প্রোগ্রাম চলছে?
আজকে এখানে একটা অল মাদার আর ইকুয়াল, সব মায়েরাই সমান, তার জন্য একটা প্রোগ্রাম চলছিল। সেখানে আমাদের মেয়েদের অপোজিট সেকশন যারা আছে, সুদামা সেকশনের বাচ্চাদেরকে আমাদের মায়ের মতো করে বাচ্চাদেরকে খাওয়ানো হয়েছে এখানে।
মানে আপনি অন্যের অন্য কোনো বাচ্চাকে খাওয়ালেন, আর কেমন লাগলো?
হ্যাঁ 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 খুব ভালো লাগলো। সব বাচ্চারাই সমান, আমার মেয়ের মতো যাকে খাইয়েছি তার মেয়েও আমার মেয়ের মতনই, খুব ভালো লেগেছে।
কি খাওয়ানো হলো?
এখানে লুচি পায়েস খাওয়ানো হয়েছে, পাখা দিয়ে বাতাস করা হয়েছে, খুব ভালো লেগেছে আমাদের।
এটা তো বুঝি প্রথমবার হলো বিদ্যালয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমবারই হয়েছে।
raiganj এর সারদা বিদ্যা মন্দির ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.